এদিকে ডঃ ইউনুসকে পদত্যাগের আলটিমেটাম দিয়েছেন নতুন রাজনৈতিক দল এনসিপি নেতার সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বলেছেন, ৭২ ঘন্টার মধ্যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল না করলে ডঃ ইউনুসকেই বাতিল বলে ঘোষণা করা হবে। পাশাপাশি আবারও রাজপথে নেমে আসবে শিক্ষার্থীরা। হঠাৎ ডঃ ইউনুসকে মাত্র ৭২ ঘন্টার সময় বেঁধে দিলেন হাসনাত আবদুল্লাহ।
ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি ভুলে যাবেন না, আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি। আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না, আওয়ামী লীগ আসবে কি আসবে না, এই সিদ্ধান্ত নিয়েছি আমরা। আওয়ামী লীগ মারা গিয়েছে bangladesh এ।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে একটা সমাবেশ করেছে এনসিপি। সেখানে তারা খানিকটা সরকারের বিরুদ্ধে কথা বলেছে এবং ডঃ ইউনুসের সমালোচনা করেছেন। প্রশ্ন হতে পারে, আমার মাথায় প্রশ্ন এসছে, এটা কি ডঃ ইউনুস আর এনসিপির একটা পাতানো খেলা কিনা? কেন পাতানো খেলা বলছি সেটা।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন। অন্যদিনের তুলনায় কয়েক গুণ বেশি গুরুত্বপূর্ণ একটা সংবাদ, তাই সবাইকে রিকোয়েস্ট করছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটির দিকে খেয়াল করবেন। দর্শক, এবার এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ ডঃ ইউনুসকে পদত্যাগের হুঁশিয়ারি দিয়েছে। বলেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে কয়েক ঘন্টার মধ্যে পদ থেকে পদত্যাগ করে নতুন রাজনৈতিক বা যে কোনো নতুন করে উপদেষ্টা বানানোর হুঁশিয়ারি দিয়েছে। দর্শক, শিরোনামে আপনারা দেখে এসেছেন, তাই কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে তার বক্তব্যগুলো শুনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসা যাক।
মোহাম্মদ ইউনূস, আপনি ভুলে যাবেন না, আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি। আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না, আওয়ামী লীগ আসবে কি আসবে না, এই সিদ্ধান্ত নিয়েছি আমরা। আওয়ামী লীগ মারা গিয়েছে bangladesh এ, আর জানাজা হয়েছে দিল্লিতে। 5ই অগস্টের পরে 5ই অগস্ট আমরা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি, এই ভূখণ্ডে আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না। যেই আওয়ামী লীগ আমাদের দাড়ি টুপিওয়ালা ভাইদেরকে বাইতুল মুকাররমের সামনে থেকে টেনে টেনে রাস্তায় নামিয়ে এনেছিল, সেই আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না।
প্রিয় সংগ্রামী সহযোদ্ধা, অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে 8 মাস পরে এসেও আমাদের দেশের অনেক রাজনৈতিক দল, অনেক রাজনীতিবিদ আমাদেরকে বারবার করে মনে করিয়ে দেয় আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল, এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত আসার এখতিয়ার নাকি তাদের নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস গত কিছুদিন আগে বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেটি সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি ভুলে যাবেন না, আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি। আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না, আওয়ামী লীগ আসবে কি আসবে না, এই সিদ্ধান্ত নিয়েছি আমরা। আওয়ামী লীগ মারা গিয়েছে বাংলাদেশে, আর জানাজা হয়েছে দিল্লিতে। আমার ভাই আবরার এবং শহীদ আবুফের রক্তের উপর পাড়া দিয়ে এই আওয়ামী লীগ বাংলাদেশে আসবে না। এই সংস্কার আমাদের দেশের সবচেয়ে বড় সংস্কার, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কোনো কিন্তু অথবা নেই। আচ্ছা দেখছি এরকম কিছু নেই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। আপনারা ভুলে গেলে চলবে না, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়। ৭১ পরবর্তী সময়ে আপনারা দেখেছেন শেখ মুজিব সর্বপ্রথম বাকশাল কায়েম করে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে। এই বাকশালী দিয়ে 30,000 জাসদ কর্মীকে হত্যা করে সারা বাংলাদেশে কসাইতন্ত্র কায়েম করেছে। আওয়ামী লীগের লুটপাটের কারণে আপনারা দেখেছেন ৭৪-এর দুর্ভিক্ষে 15 লক্ষ মানুষ মারা গিয়েছে। আমরা বারবার করে বলতে চাই, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়। আওয়ামী লীগ হচ্ছে একটি সন্ত্রাসী সংগঠন। এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার মধ্য দিয়েই আমরা সংস্কার দেখতে চাই। একই সাথে সাথে শাপলায় যে হত্যাকাণ্ড হয়েছে, আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো, এই শাপলা হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছে, আজকের এই মঞ্চ থেকে এই শহীদের লিস্ট আপনারা জাতির সামনে প্রকাশ করুন। একই সাথে সাথে হাসিনার এই ফাঁসি না হওয়া পর্যন্ত প্রয়োজন হলে আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে এই তরুণ প্রজন্ম আমরা হাসিনার ফাঁসি নিশ্চিত করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। এবং নারী সংস্কার নিয়ে যেই কনসার্ন আপনাদের কাছ থেকে এসেছে, আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস এই কনসার্নগুলোকে আপনি অতি সত্বর অ্যাড্রেস করবেন এবং অপ্রয়োজনীয় যে সংস্কারগুলো রয়েছে সেটিকে পাশ কাটিয়ে প্রয়োজনীয় যে সংস্কারগুলো রয়েছে, যেটির মধ্য দিয়ে নারীদের অধিকার নিশ্চিত হয়, যেটির মধ্য দিয়ে নারীদের সম্মান নিশ্চিত হয় এবং আমাদের দেশের ধর্মীয় এবং কালচারাল সাংস্কৃতিক যেই সম্মান অক্ষুণ্ণ থাকে, সেই অধিকারগুলো, সেই সংস্কারগুলোতে আপনাকে জোর দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হকের পথে, হালালের পথে, সত্যের পথে আমরা এনসিপি আপনাদের সাথে সবসময় রয়েছি। ইনকিলাব।
খানিকটা সরকারের বিরুদ্ধে কথা বলেছে এবং ডঃ ইউনুসের সমালোচনা করেছেন। প্রশ্ন হতে পারে, আমার মাথায় প্রশ্ন এসছে, এটা কি ডঃ ইউনুস আর এনসিপির একটা পাতানো খেলা কিনা? কেন পাতানো খেলা বলছি সেটা আসবো। তার আগে যেটা অনুমান করছিলাম, এনসিপি আসলে এই আওয়ামী লীগের নিষিদ্ধ করার দাবিটাকে একটা পলিটিক্যাল এজেন্ডা বা পলিটিক্যাল ইস্যুতে পরিণত করবে, এটা বোঝা যাচ্ছিল। এবং তাদের রাজনীতির জায়গা থেকে এটা এক ধরনের সঠিক সিদ্ধান্ত। তারা দুটো ইস্যুকে সামনে আনছেন। একটা হচ্ছে সংস্কার, যেটার মাধ্যমে তারা, আমি ধারণা করি, শিক্ষিত সচেতন শহুরে আরবান মিডল ক্লাসকে কানেক্ট করতে পারবেন। কারণ সংস্কার শব্দটা জনগণ চায় সংস্কার, এই কথাটা আমি কখনোই মনে করি না। কারণ আমরা জনগণ বলতে আমার সোশ্যাল মিডিয়ার ইকোসিস্টেমে থাকা কিছু মানুষকে বুঝি, আপামর জনসাধারণ আমরা আসলে বুঝি না। এই শব্দটা কয়জন ঠিকমতো জানে, কি সংস্কারের আলাপ হচ্ছে, খুব অল্প মানুষ এটা। এবং আমরা যদি তাদেরকে জনগণ হিসাবে বিবেচনা না করি সেটা ভুল। তো তাহলে এটাও ইম্পর্টেন্ট, কারণ শহুরে শিক্ষিত মধ্যবিত্ত আমাদের অপিনিয়ন মেকিংয়ে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবি একেবারে সবার মধ্যে কানেক্ট করার সমূহ সম্ভাবনা আছে। তারা দুটো নিয়ে কাজ করছেন এবং যেহেতু তাদের দলের সেই অর্থে কোনো পজিশনিং এখনো হয়নি, তারা মধ্যপন্থী বলছেন, বহুবার বলেছি, কি ধরনের মধ্যপন্থা, তাদের ইশতেহার কি, তারা কি করতে চান জনগণের জন্য, তাদের রাজনীতিটা কি, সেটা এখনো খুব স্পষ্ট করতে পারেননি। তাই এই ইন্টারিম সময়, মানে তারা এটা করবেন কোনো একদিন, এবং আমি আশা করি খুব বেশি দেরি হবে না।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের, জনাব জাহিদুর রহমান স্যারকে এবং হাসনাত আবদুল্লাহকে। দর্শক দেখছিলেন তাদের বক্তব্য কি বলেছে এবং আপনারা যা শুনেছেন তা কতটা ভিত্তি আছে, কতটা ভিত্তি নেই, কতটা আসলেই হাসনাত আবদুল্লাহ যে কথাগুলো বলেছে, বিশেষ করে আওয়ামী লীগ ভাইদের হয়তো মন ভেঙে গেছে যে অতি দ্রুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে দাবিটা তুলেছে, তারা কিন্তু আবারও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য মাঠে নামার জন্য যে ঘোষণা দিয়েছে তা রীতিমতো আওয়ামী লীগের জন্য একটা দুঃসংবাদই হতে পারে। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামতকে আসলেই শেখ হাসিনাকে বা আওয়ামী লীগ দলটিকে bangladesh থেকে বিদায় দেওয়া উচিত বা পদত্যাগ করানো বা বহিষ্কার করা উচিত কিনা একটু জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। এখনও যারা লাইক কমেন্ট শেয়ার করেননি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী আপডেট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।